সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি, সেটা হইল গোপাল ভাঁড়ের একটি গল্প নিয়ে আসছি। রাজা কৃষ্ণচন্দ্রে একদিন বাজারে যাইতে মন চাইল। এখন বাজারে যাওয়ার সময় রাস্তার মধ্যে দেখে একটা হাতি পাগলামি করতেছে, অনেক কিছু ভেঙে ফেলতেছে। পরে রাজা ভেবে চিন্তা কিছু না পেয়ে গোপাল ভাঁড়কে ডেকে বললেন, "এ গোপাল, বাজারে যায় দেখো একটা হাতি পাগল হয়ে গেছে, সে অনেক কিছু ভেঙে ফেলতেছে। তুমি যদি তাকে থামাইতে পারো, তো বড় একটা পুরস্কার তোমাকে আমি দিব।" রাজা সেই কথা শুনে পরের দিন একটা বড় কাপড় নিয়ে বাজারে গেল। যা এই কাপড়টা খুলে সে ঘুরাইতে থাকলো আর নাচতে থাকলো আর গান গাইতে থাকলো। হাতি মাছ খায় না, হাতি ডাল খায় না, এরকম গান গাইতে থাকলো, নাচতে থাকলো। হাতি কি করলো? তার এই গান শুনে মুগ্ধ হয়ে পাগলামি বন্ধ করে দিল। এই উপস্থিত মেধা একমাত্র গোপাল ভাঁড়েরই ছিল। আর তখন রাজা কৃষ্ণচন্দ্র তাকে তার কথা মতো পুরস্কৃত করল। উপস্থিত মেধার অনেক দাম, অনেক মূল্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক সুন্দর সুন্দর গল্প পেতে আমার পেজে লাইক, কমেন্ট করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।